গ্রিক সাইপ্রাসে ইদানিং যে জিনিসটা সবচেয়ে বেশি গুঞ্জন হচ্ছে সেটা হচ্ছে রিলিজ দিয়ে দিচ্ছে। তো কেন রিলিজ দিচ্ছে, কাদেরকে রিলিজ দিচ্ছে কোম্পানিগুলো, রিলিজ দেওয়ার পূর্বে কি করবেন, রিলিজ দেওয়ার পরে কি করবেন, এই দেশে আসার পূর্বে কি করবেন, এই দেশে আসার পরে কি করবেন, এই সমস্ত ব্যাপারগুলোই আজকে জানতে পারবেন এই ভিডিওতে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে একটু বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিবেন এবং টিকটক দেখে থাকলে অবশ্যই টিকটকটি ফলো দিবেন। চলে যাই মূল ভিডিওতে। প্রথমত হচ্ছে কোম্পানিগুলো কেন রিলিজ দিচ্ছে। এখন দেখেন, ইউরোপে আসতে গেলে আপনারা জানেন যে সাইপ্রাস বা গ্রিক সাইপ্রাস একটি ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশ। সেখানে আসতে গেলে একটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড একটা সিভি লাগে। শুধুমাত্র সাইপ্রাস না, আপনি ইউরোপের যে কোনো দেশেই যখন আপনি যাবেন তখন আপনার ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড একটা সিভি লাগবে। তো সেই সিভিটার মধ্যে দেখেন সত্য মিথ্যা তথ্যগুলা ইনক্লুড করা থাকে। দেখবেন 100 ভাগের মধ্যে 99 ভাগ। তো 99 ভাগ দেখেন সত্য মিথ্যা ইনফরমেশন ইনক্লুড করে থাকবে। এখন দেখেন, একজন মানুষ তার কাজের অভিজ্ঞতা আছে 1 বছর, সে লিখবে 5 বছর 10 বছর। তার কাজের অভিজ্ঞতা নাই, লিখবে তার 5 বছর। এখন এই যে কোম্পানিগুলো সিভি দেখে প্রথমে, আপনারা জানেন যে গ্রিক সাইপ্রাসে ইন্টারভিউর মাধ্যমে ওয়ার্ক পারমিট ভিসা হয়ে থাকে। তো তারা প্রথমে সিভি, ইন্টারভিউ হচ্ছে পরে, আগে প্রথমে আপনার সিভি দেখবে। সিভি দেখে পছন্দ হলে, এখন সিভির মধ্যে তো মাশাআল্লাহ আপনার যেই 5 বছর 10 বছর 3 বছর 2 বছর দেশে বিদেশে অভিজ্ঞতা দেওয়া, অনেকেরই সত্য ইনফরমেশন দেওয়া, অনেকেরই হচ্ছে ভুল তথ্য, মানে ভুল বলতে কি মিথ্যা ইনফরমেশন দেওয়া। ধরেন কেউ সৌদি আরব বা অন্য কান্ট্রিতে বিফোর আগে কাজ করে নাই, এখন সিভিতে উল্লেখ করেছে সে কাতার কাজ করছে, দুবাই কাজ করছে, সৌদি আরব কাজ, কিন্তু সে কাজ করে নাই। কারণ হচ্ছে দিন শেষে আমাদের বাংলাদেশে বলেন, ইউরোপ বলেন, আমেরিকা বলেন, সবাই হচ্ছে দক্ষ কর্মী খোঁজে। কিন্তু এখন দেখেন যে কোম্পানি কেন রিলিজ দিচ্ছে। এখন একটা লোক তাকে আনলো, যে সিভি দেখলো, দেশ বিদেশে অভিজ্ঞতা আছে 5 বছর, আনার পরে এখন তাকে এই কাজটা করতে দিল। আমি আজকে কয়েকটা বাস্তব যে কয়েকজনকে যে রিলিজ দেওয়া হয়েছে সেই বাস্তব উদাহরণটা আমি আজকে এখানে উপস্থাপন করব এবং তাদের নিয়েও বাস্তব কথা বলবো যে যাদেরকে রিলিজ দিয়েছে তারা কি পরিস্থিতির শিকার হয়েছে। সো যখন আপনাকে এদেশে আনার পরে আপনাকে কাজে দেওয়া হলো, তার আগে একটু বলে যাই, ভিডিওটি একটু লং হবে, আশা করি সবাই ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। কারণ হচ্ছে এখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হচ্ছে। কারণ যারাই হচ্ছে গ্রিক সাইপ্রাসে অনেক মানুষ এখন বর্তমানে ফাইল জমা দিয়ে রাখছে, আসার জন্য প্রস্তুতি নিচ্ছে, তাদের জন্য ভিডিওটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং যারা এই দেশে বর্তমানে আছে তাদের জন্য ইম্পর্টেন্ট। সো আপনাকে যখন নিয়োগ দেওয়া হলো, কোম্পানি আপনাকে সব কিছু ভিসা টিসা প্রসেস করে এজেন্সির মাধ্যমে আপনাকে এই দেশে আনা হলো, আপনাকে কাজে জয়েন দেওয়া হলো যে আপনি এই কাজটা করেন। সাপোজ আপনি একজন ওয়েটার, সাপোজ আপনি একজন ইলেকট্রিশিয়ান, সাপোজ আপনি একজন কার ওয়াশ, সাপোজ আপনি একজন সুপার মার্কেটের অ্যাসিস্ট্যান্ট। তো এখন আপনাকে যে কোনো কাজে একটা, সাপোজ মনে করেন আপনাকে ওয়েটার কাজে আনা হলো, আপনাকে সিভিতে অনেক কিছু উল্লেখ করা আছে। এখন সিভিতে আমরা আপনাকে ওয়েটার যখন আনা, এখন আপনি জানেন কিভাবে প্লেট ধরতে হয়, আপনাকে কিভাবে একটা গেস্টের সাথে কথা বলতে হয়, স্টার্টিংয়ে কি বলে সম্বোধন করতে হয়, কি করতে হবে। আপনি যত ইউটিউব ভিডিও দেখেন, প্র্যাকটিক্যাল জিনিসটা পৃথিবীতে সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনি বই পড়ে ইঞ্জিনিয়ারিং সেটা কাগজ কলমে হতে পারবেন, কিন্তু প্র্যাকটিক্যালি আপনাকে যখন কাজের গড়া দেওয়া হবে আপনি 100 ভাগের মধ্যে 50% পারবেন না। কিন্তু আপনি বই না পড়েও প্র্যাকটিক্যালি যদি কাজ শেখেন, আপনি 100% কাজ পারবেন। তো আপনাকে তো বাস্তব অভিজ্ঞতা দেখায়। তো আপনাকে যখন কাজ করতে দিল, ওয়েটারের কাজ করতে, আপনি যখন দেখবেন যে ম্যানেজাররা থাকে বা যারা আপনার সিনিয়র থাকে বা যারা হচ্ছে ইনস্ট্রাক্টর থাকে, তারা তো ফলো করে, সে কাজ পারে না। তখন কি করবে, যে তার তো সিভির সাথে মিল নাই। এটা একটা কারণ, তাকে ফলো করে। যে কোনো কর্মী, আপনার একটা কোম্পানি থাকলে আপনার কর্মী কি করতেছে না করতেছে, সিসি ক্যামেরা বাদ, আপনাকে সবসময় ওরা ফলো করবে, আপনার খেয়াল রাখবে আপনি কি করতেছেন না করতেছেন, কাজে ফাঁকি দিতেছেন কিনা। যখন দেখবে আপনি পারেন না, তার মানে হচ্ছে সিভির সাথে এটা এক। তারপরে হচ্ছে আপনাকে ধৈর্যই তো এই দেশের নিয়ম হচ্ছে, বা বিদেশে অন্যান্য দেশের খবর জানি না, বাট সাইপ্রাসে আপনাকে আপনার সিনিয়ররা প্রত্যেকটা কাজ দেখাই দিবে একবার, দুইবার, তিনবার। আপনি যদি এরপরও না পারেন তখন কি করবেন? একবার, দুইবার, তিনবার আপনি যখন পারেন না তখন অনেক সবাই দেয় না। এর মধ্যে কিছু আছে না যে একটা ঘরের সন্তানের মধ্যে ধরেন ৫ ভাই, সবাই তো আর সমান খারাপও না, সবাই ভালো না, দুই একজন আছে খারাপ। তো ওই যারা হচ্ছে একটু গাউরা টাইপের, তারা চিন্তা করে আমি তাকে সিভি দেখে তার এক্সপিরিয়েন্স দেখে আনছি, এখন তো সে কিছু পারে না। সো এরকমের মধ্যে দুই একজনকে তারা রিলিজ দিছে। এটা হচ্ছে একটা কারণ যে কাজ পারে না, রিলিজ দেওয়া। দেখেন এটা। আরেকটা কারণ হচ্ছে তারা এই দেশে আনলো আপনাকে। আনার পরে দেখেন আপনি আইলসা প্রকৃতির। আপনারা জানেন বাঙালি জাতি খুব আইলসা প্রকৃতির। যারা এই দেশে বর্তমানে আছে বিভিন্ন রেস্টুরেন্ট, হোটেল বা সুপার শপে বিভিন্ন সেক্টর যারা কাজ করে, আপনি দেখেন এই সাইপ্রাসের যারা গ্রীক সাইপ্রাসে যারা আছে বা ইউরোপের মানুষ যারা আছে, এরা কি পরিমাণ পরিশ্রম করতে পারে। ৬০, ৭০ বছর, ৮০ বছর বয়সে যে পরিমাণ পরিশ্রম করতে পারে, আমাদের দেশে ৬০ বছরে ওরা কবরে চলে যায়, ওদের এক পা কবরে চলে যায়। মানে ওরা নানা না দাদাই হয়ে ওরা কাজটা ছেড়ে দেয়, ছেলের ইনকাম খায়, নাতের ইনকাম খায়। কিন্তু এই দেশে হচ্ছে তারা সবাই, শুধুমাত্র পুরুষ না, পুরুষ মহিলা ইউরোপ আমেরিকাতে হচ্ছে সমান অধিকার, সবাই সমানভাবে কাজ করে। ওরা যে পরিমাণ পরিশ্রম করতে পারে আপনি দেখে শুধু তাকাই থাকবেন। এখন এই যখন বাংলাদেশ থেকে বা থার্ড কান্ট্রি থেকে আনে, আমি বাংলাদেশের কথাই বলবো, তো বাংলাদেশ থেকে যে আনলো তখন দেখলো সে বসে বসে কাজ করে। কিন্তু দেখেন বিদেশে কিন্তু বসে কাজ করার কোনো নিয়ম নাই, আপনাকে যত কিছু করতে হবে দাঁড়ায় কাজ করতে হবে, হাঁটার উপর কাজ করতে হবে। তো ওরা দেখে বসে বসে কাজ করে, যে কাজটা করতে লাগবে তাতে তারা তো হিসাব জানে যে একটা কাজ করতে কতক্ষণ লাগবে। যদি লাগে ১ ঘন্টা, এখন ধরেন একটা বাঙালি সেটা লাগাই দিল ২ ঘন্টা ৩ ঘন্টা, তখন সে কাজ স্লো করে। তাকে বলবে, কাউকেই কখনো আইনাই রিলিজ দিয়ে দেয় না, খুবই কম। এখন আপনাকে ওয়ার্নিং দিবে যে আপনি কাজটা আরও স্লোভাবে করতেছেন, আরও ফাস্টভাবে করার জন্য আপনাকে আরও দ্রুত করতে হবে। এটা একবার বলবে, দুইবার বলবে, তিনবার বলবে। এরপর আপনাকে কাজটা দেখাই দিচ্ছে আপনি পারেন না, আপনি বসে বসে কাজ করেন, আপনি ফাঁকি দেন, আপনি লেট করে ডিউটিতে আসেন। তাহলে আপনাকে কি করবে? ও তো আপনাকে মাসে মাসে কি এমনি টাকা দিবে? আপনাকে ৬০০ ইউরো, ৭০০ ইউরো, ৮০০ ইউরো, ১০০০ ইউরো আপনাকে বেতন দিবে। এই আপনি ফাঁকি দিয়ে কাজ করবেন? এটা কি বাংলাদেশ? বাংলাদেশ না। বাংলাদেশে হচ্ছে ফাঁকিবাজি দুর্নীতি চলে, কিন্তু প্রবাসে, ইউরোপ আমেরিকা বা প্রবাসে আপনি কোনো ফাঁকি দিতে পারবেন না। ফাঁকি দিতে হলে, যদি ফাঁকি দেওয়ার মন মানসিকতা থাকে তাহলে বিদেশ আসার দরকার নেই। তাহলে ওই যে যারা ফাঁকি দিবে, আলসেমি, আপনার লেট করে ডিউটিতে যাবে, তখন ওদেরকে রিলিজ দিচ্ছে। তাও এটা খুবই কম সংখ্যক, এখানে শত শত লোক আসছে, কয়েকজনকে রিলিজ দিচ্ছে। তো এই যাদেরকে রিলিজ দিচ্ছে আপনি খোঁজ নিয়ে দেখেন, ১০০ ভাগের মধ্যে ৯৯% হচ্ছে তাদের নিজের দোষ। তাহলে কাদেরকে রিলিজ দিচ্ছে? এই যারা হচ্ছে এই ক্যাটাগরির লোক, আলসেমি প্রকৃতির, কাজ জানে না, আলসেমি প্রকৃতির, কাজ জানে না, ডিউটি ফাঁকি দেয়। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলি, আমার হোটেলের মধ্যে এই বছরে একজন ওয়েটার আসে, সে বসে বসে হচ্ছে আপনার টেবিল মোছে, বসে বসে সোফায় বসে বসে টেবিল মুছতেছে। এখন এই জিনিসগুলো তাদের সিনিয়র দেখে গেছে, সিনিয়র দেখে ওদের ম্যানেজারকে জানাইছে, ওকে বলছে যে ও যদি ঠিক না হয়, ওকে ১০ দিনের ওয়ার্নিং দিছে, ১০ দিনের মধ্যে যদি ঠিক না হয় তাকে কি দেশে পাঠিয়ে দেবে। কিন্তু এখন ঠিক আছে, ১০ দিন তাকে যেহেতু ওয়ার্নিং খাইছে, একবার দুইবার তিনবার আপনাকে ওয়ার্নিং দিবে, এরপর না শুনলে আপনাকে কি করবে, কোম্পানি আপনাকে বসে বসে বেতন দিবে, সেটা এইসব দেশে চলে না। ওকে আর এখন ঠিক আছে।
এরপরে কিছুদিন আগে আরেকজন ওয়েটার আসছিল। তো ও কি করছে, এখন দেখেন আপনাকে আসলে ওরা আপনাকে যে কাজ দেয় ওই কাজে করতে হবে। এখন আমি এই কাজে আনছে, আমি ওই কাজ করব না। এই ভাই, আপনি যেই কাজে করেন, পৃথিবীতে কোনো কাজে ছোট না, এটা মাথায় রাখতে হবে। টয়লেট পরিষ্কার করে, এটা কোনো কাজ ছোট না কিন্তু। যারা হাউসকিপিং কাজ করে দেখেন টয়লেট পরিষ্কার করতে হয়, রুম ক্লিন করতে হয়, পুরো করতে হয়। আপনার বিদেশের মধ্যে টয়লেটও কিন্তু অনেক পরিষ্কার থাকে। তাইলে আমি কাজকে ছোট, কোনো কাজকেই ছোট মনে করবেন না। পৃথিবীতে আরেকটা জিনিস মনে রাখবেন, কোনো কাজই ছোট না। আর ইউরোপ আমেরিকা মানুষগুলো তারা কোনো কাজকে ছোট মনে করে না, সব কাজে সমান। এখন অনেক মনে হয় আমাকে এই কাজে আনছে, আমাকে ওই কাজে করাইতেছে, এগুলো না ভাই। আপনি মাস শেষে হাজার হাজার টাকা পাবেন, 80-90 হাজার টাকা, অ্যাটলিস্ট 1 লাখ টাকা আপনি স্যালারি পাবেন। কেউ 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ কামায়। খোঁজ নিয়ে দেখেন আপনার ভাই ব্রাদাররা যারা আছে, কেউ 1.5 লাখ কামায়, কেউ 1 লাখ কামায়, কেউ 2 লাখ কামায়, কেউ 2.5 লাখ কামায়, ঠিক আছে? কেউ শুধু বেসিক স্যালারি কামায়। তো এক একজনের ইনকাম এক এক রকম, কেউ টিপস আছে, কারো ওভারটাইম আছে। তো এক একজনের ইনকাম এক এক রকম। হিসাব মিলাই দেখেন, যারা বর্তমানে সাইপ্রাসে আছে, এই গ্রিক সাইপ্রাস আছে, খোঁজ নিয়ে দেখেন। এখন দেখেন দুইটা জিনিস ব্যাখ্যা করলাম, যে হচ্ছে যে কেন রিলিজ দিচ্ছে, কাদেরকে রিলিজ দিচ্ছে। যারা এসব করে তাদেরকে রিলিজ দিচ্ছে, আর এসব যারা মানে না, এই কারণে এই কারণগুলো হচ্ছে রিলিজ দিচ্ছে। এবার হচ্ছে আপনি এই দেশে আসার যে পূর্বে কি করবেন। অনেক মানুষ আছে ফাইল জমা দিয়ে রাখছে, অনেক মানুষ প্রসেসিং করে রাখছে, অনেক মানুষ প্রসেসিং চলতেছে যে এই দেশে আসার জন্য। সো আপনি আসার পূর্বে অবশ্যই এই কাজটা শিখবেন। ভাই, আপনার সিভিতে আপনি বাস্তব অভিজ্ঞতা নিয়ে আসবেন। বাস্তব অভিজ্ঞতা নিয়ে আসার পরে যে জিনিসটা করতে হবে, যে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, আপনি ইউটিউবিং বা গুগলিং করে এই কাজগুলো আরও একটু শিখবেন, আরও সুন্দর করবেন যে আমি কিভাবে সুন্দর সার্ভিস দিতে পারি, কোন সুন্দরভাবে ফাস্ট সার্ভিস দিতে পারি, যেন না বুঝতে পারে যে আমি একজন অদক্ষ কর্মী, আমি আগে কাজ করি নাই বা আমি কাজ করছি। এটা আমাকে বুঝাইতে হবে। আপনি যদি পূর্বে কাজ নাও করেন, আপনি ওদেরকে বুঝাইতে হবে আমি কাজ করছি। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলি, আমি যখন দ্বিতীয় দিন এই দেশে আসি, দ্বিতীয় দিন থেকে তৃতীয় দিন কাজ যখন করি, এত দ্রুত কাজ করি, আমার সাথে আর একটা ছেলে আছে, আমার এই পাশের রুমমেট, তো একদম জিএমের কাছে যেয়ে বলে যে they are good person, আমাদের রেস্টুরেন্ট ম্যানেজার। তো দেখেন নিজে বাস্তব, আমি ওদেরকে বা আমরা ওদেরকে বুঝতেই দিই নাই আমি জীবনে ভাই ওয়েটারি করি নাই, কিন্তু গুগলিং ইউটিউবিং করে আমাদের সময় দেখা গেছে অনভিজ্ঞ লোককে আনতো, কিন্তু এখন আর এটা চলে না। এখন অভিজ্ঞ লোক ছাড়া অ্যালাউ না। যে এজেন্সি দিয়ে আপনি আসেন, অভিজ্ঞতা থাকতে হবে, ভালো ইংরেজি জানতে হবে। তো দেখেন এমনভাবে কাজ করছি, ওরা বুঝতেই পারে নাই আমি জীবনে কাজ করি নাই, অথচ আমার সিভিতেও কিন্তু দেশ বিদেশে অভিজ্ঞতা দেওয়া ছিল। তাহলে এটা হচ্ছে আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি। আবার বলতেছি, ভিডিওটি লং হবে অবশ্যই, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। এবার হচ্ছে তাহলে আপনি এই দেশে আসার পূর্বেই এগুলা বেশি বেশি করে চর্চা করবেন, ইউটিউবে ভিডিও। আপনি যদি কোনো রেস্টুরেন্টে আসতে চান অথবা পেট্রোল পাম্পে আসতে চান অথবা সুপার মার্কেটে আসতে চান, ওই সুপার মার্কেটে যান, দেখেন তারা কিভাবে কাজ করে, তারা কি কি করে। আপনি বিভিন্ন সুপার মার্কেটে যায় দেখবেন, ওদের সাথে কথা বলেন, তাহলে এই দেশে আসার পর আপনাকে সমস্যা পড়তে হবে না। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি রেস্টুরেন্টে আসতে চান, বিভিন্ন রেস্টুরেন্টে একটু জব করেন বা ওদের ভাই বোনদের সাথে কথা বলেন, ভালো ভালো যেগুলো রেস্টুরেন্ট আছে কীভাবে সার্ভ দেয়, কীভাবে কথা বলতে হয়। যেহেতু এই দেশের ভাষা হচ্ছে আপনার অফিসিয়াল ভাষা হচ্ছে ইংলিশ, যেহেতু গ্রিক ভাষা আপনি পারেন না, আপনাকে ইংরেজিতে কথা বলতে হবে। সো ইংরেজিটা একটু প্র্যাকটিস করেন এটা। এরপরে হচ্ছে এই দেশে আসার পরে কি করবেন, এটা তো গেল হচ্ছে কি আসার আপনি সব কিছু প্রিপারেশন নিয়ে আসবেন, যখন আপনি ওদেরকে বুঝতে দিবেন না আপনি কাজ জানেন না, অথবা কাজ জানলে আপনি স্লোভাবে কাজ করেন, আপনি দ্রুত কাজ করতে হবে। এদেশে আসার পরে হচ্ছে এই যে কাজগুলো করবেন, এগুলো দ্রুত করার চেষ্টা করবেন এবং হচ্ছে বসদের সাথে ভালো সম্পর্ক, বসরা যা বলে আপনাকে যেই কাজ করতে দিবে এই কাজে করবেন। যখন ঠিক আছে আপনি অনেকদিন করার পরে ওদেরকে বুঝাইতে হবে আপনি খুব ভালো একজন ভালো স্টাফ। এরপরে যদি বলেন যে আপনাকে ধরেন আপনাকে কুকে আনছে, এমনও রেকর্ড আছে, আমি বলি যে বাস্তব অভিজ্ঞতা থেকে, ধরেন আমার এই কাছের লোক তাকে কুকে আনছে, তাকে দিয়ে হচ্ছে লামজার, যেটাকে কিচেন অ্যাসিস্ট্যান্টের কাজ বলে, অর্থাৎ ক্লিনারের কাজ বলে, তাকে সেই কাজ করাইছে। তখন সেই কাজ করছে, করার পরে সকল বলছে যে আসলে তো আমি তো এই কাজে আসে নাই, এটা তো আপনার যে সিনিয়র বসরা থাকবে বা সিনিয়র যারা থাকবে, যারা ম্যানেজার আছে ওদেরকে বললে এরপর ওরা চেঞ্জ করতে পারে। কিন্তু নিয়ম হচ্ছে আপনি এসব দেশে যেই ভিসাতে আসবেন ওই ভিসাতে আপনাকে কাজ করতে হবে। এবার হচ্ছে রিলিজ দিয়ে দিলে কি করবেন আপনি? আপনাকে ধরেন একটা কোম্পানি রিলিজ দিয়ে দিল, তো রিলিজ দিয়ে দিলে সাধারণত হচ্ছে রিলিজ দুই প্রকার, একটা হচ্ছে কোম্পানি আপনাকে রিলিজ দিয়ে দেয়, আর একটা হচ্ছে আপনি নিজ থেকে কোম্পানি থেকে রিলিজ দিয়ে দেন। এখন কোম্পানি যদি আপনাকে রিলিজ দিয়ে দেয় সেটা হচ্ছে নেগেটিভ, অর্থাৎ আপনি যদি ভালো হইতেন তাহলে আপনাকে কোম্পানি রিলিজ দিত? কখনোই না। কোনোদিন দেখছেন কোনো কোম্পানি একটা ভালো স্টাফকে কোম্পানি থেকে তাড়াই দিতে? কখনোই করবে না। তারা যত ভালো স্টাফ তারা তত তাকে ধরে রাখতে চাইবে, আর যত খারাপ স্টাফ এটা যে কোনো, আপনার যদি একটা কোম্পানি থাকে আপনি এটা সেম কাজ করবেন। তো কোম্পানি যদি আপনাকে রিলিজ দেয় সেটা নেগেটিভ। এখন এই রিলিজ পেপার নিয়ে আপনি যখন কোথাও যাবেন, যে আপনাকে দেখবে যে কোম্পানি রিলিজ দিচ্ছে না আপনি রিলিজ নিচ্ছেন, দেখবে যে কোম্পানি আপনাকে কোনো একটা রিজন দিয়া তাকে আপনাকে রিলিজ দিছে। তো আমার এই স্ক্রিনে দেখেন একটা রিলিজ পেপার দেওয়া আছে, ওকে কিন্তু একটা কোম্পানি রিলিজ দিয়ে দিচ্ছে। তো লেখাগুলো ছোটো থাকে, দেখেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো এই রিলিজ পেপারটা তাকে কোম্পানি দিয়ে দিচ্ছে। এখন এই রিলিজ পেপার নিয়ে যদি আপনি অন্য কোম্পানিতে যান, তো এই রিলিজ দেখবে যে অবশ্যই তার কোনো ত্রুটি ছিল, হয়তো কাজ পারে না, অথবা কোনো সমস্যা হয়েছিল, অথবা তার বেয়াদবি ছিল, অথবা মানে খারাপ ব্যবহার করছে, যে কোনো একটা, তো তাকে কোম্পানি সাধারণত নিতে চাইবে না। আপনাকে যদি কোনো কোম্পানি রিলিজ দিয়ে দেয়, এই রিলিজ পাওয়া ব্যক্তিগুলো অন্য কোম্পানিতে খুবই কম। তখন কি করতে হবে, রিলিজ পাওয়ার পর রিলিজ যেদিন দিছে এর থেকে 3 মাস পর সেই অবৈধ হয়ে যাবে এই দেশে। তখন আপনি আর অবৈধ হয়ে গিয়ে, একবার অবৈধ হয়ে গেলে এই দেশে আর বৈধ হওয়ার সুযোগ নাই, এটা মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে কোম্পানি এবার আপনি যদি নিজ থেকে রিলিজ নেন যে এখন আপনার স্যালারি কম বা আপনি যে পরিমাণ পরিশ্রম করেন সেই অনুপাতে আপনাকে বা আপনার কোম্পানি ওভারটাইম দিচ্ছে না, আপনি অনেক পরিশ্রম করেন, ভালো কাজ করেন, আপনি যে পরিমাণ পরিশ্রম করেন সেই পরিমাণ আপনি টাকা পাচ্ছেন না। এখন তখন কি করবেন আপনি? আপনি তখন কি করবেন যে আগে একটা কোম্পানি ঠিক করবেন, আগে একটা কোম্পানি সব কিছু ঠিক করে এরপর ওনাদের থেকে রিলিজ নিয়ে নেবেন। ওদেরকে রিলিজ চাইলে ওরা দিতে বাধ্য, এটা আইন। আপনার এখানে পোষায় না। আপনি তবে ওই যে রিলিজ নিয়ে কাজ খুঁজবেন এবং এরকম কাজ কেউ করবেন না ভাই। আপনারা আগে যে কোনো একটা কোম্পানিতে কাজ ঠিক করে আপনি যেই ধরেন আপনি ওয়েটারে আসেন, ওয়েটারে অন্য কোম্পানিতে কাজ করতে হবে, ওয়েটার থেকে অন্য কোম্পানিতে আবার যাইতে পারবেন, মানে অন্য সেক্টরে যাইতে পারবেন না। বা হাউসকিপিংয়ে যারা আছে ওরা রিলিজ নিলে অন্য কোম্পানি হাউসকিপিংয়ে যাইতে হবে। তো আপনি সেই রিলিজ নেওয়ার পূর্বে যদি আপনি নিজ থেকে স্বেচ্ছায় রিলিজ নেওয়ার পূর্বে অবশ্যই আগে একটা কাজ ঠিক করে এরপরে রিলিজ নেবেন। তবে এই দেশে রিলিজ নিলে অথবা রিলিজ পাইলে এই চাকরি মেলাটা খুবই সো টাফ। আশা করি কেউ রিলিজ নেবেন না, আর এমন কাজ করবেন না যেন আপনাকে রিলিজ দেন। তো এখন কথা হচ্ছে যে এই আজকের ভিডিওতে যে রিলিজ দেওয়া, রিলিজ নেওয়া, রিলিজ দেওয়ার পূর্বে কী করবেন, পরে কি করবেন, এই জিনিসগুলাই আজকের ভিডিওতে সুন্দর আলোচনা করার চেষ্টা করা হয়েছে। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনার যে মূল্যবান মতামত আছে, আমি যে এই কথাগুলা বললাম, আপনার মূল্যবান মতামতগুলা বা আপনার যদি কোনো কথা থাকে আমার এই আজকের ভিডিওর আলোচনার উপর, তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আমি অবসর সময় অবশ্যই এটা রিপ্লাই দিব। আর আমার চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন, আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। অবশ্যই Europe Journey YouTube চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।